আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি সুরকি নিতে আইছেন নাকি?
জি ভাই, জি না, সুরকি না, আমি তো সুরকি ব্যবসা করি।
সুরকি ব্যবসা করেন?
হ্যাঁ, জি।
এগুলা কত করে ফুট?
এটা হচ্ছে ভাই 140 টাকা ফুট দিচ্ছি।
140 টাকা ফুট?
জি।
মাশাল্লাহ।
আপনার আরো কিছু লাগবে নাকি?
আমার তো কিছু ইট বালু লাগে, রড লাগে, সিমেন্ট এগুলো লাগে।
ইট নিতে গেলে আপনার 13,500 টাকা হাজার।
এই এক নাম্বারটা?
হ্যাঁ, এক নাম্বারটা।
তো একটু চলেন তো, দেখান তো আমাদেরকে।
আমার ইট কলা, এটা হচ্ছে ভাই এক নাম্বার ইট, এক নাম্বার।
এক নাম্বার ইট?
এটা হচ্ছে এক নাম্বার ইট।
তাই নাকি?
আপনি যদি নিতে চান তাহলে আপনার জন্য 13,500 টাকা হাজার লাগবে। এই যে দেখেন, আমাদের ইট চলেও ভাঙে না।
ও, সেই তো ইট। আচ্ছা, আপনি
আর এই পাশেরটি নিতে গেলে আপনার দুই নাম্বার। আমাদের আবার এই যে ইট পোড়াচ্ছি, এটা আবার আমরা এই যে বৃষ্টির সিজন আসতেছে তো, পরবর্তীতে এগুলো বিক্রি করবো।
হ্যাঁ।
আবার আমাদের এখানে প্রচুর পরিমাণ জায়গা, প্রচুর পরিমাণ। আপনি তো কুলাইতেই পারবেন না, দেখবেন আর হাঁটবেন, শুধু ইট আর ইট। আবার রাস্তার ওই পাশে আমাদের বালু আছে, বুঝছেন?
মাশাআল্লাহ। বালু রাস্তার ওই পাশে।
আবার আমাদের দোকানে।
তো ভাই, আপনাদের এই খলাতে কতগুলো শ্রমিক আছে?
ভাই, আমাদের এখানে আছে প্রায় 10,000-এর মতো।
10,000 শ্রমিক আছে?
জি।
অলরেডি কাজ করতেছে?
কোয়ালিটি সম্পন্ন কাজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোয়ালিটি সম্পন্ন ছাড়া কাজ করি না, কারণ এটা আমাদের খলার জন্য খুব একটা বিপজ্জনক। এই যে আমাদের এইগুলাতে বহন করা হয় ইটগুলো।
ওই যে এগুলা গাড়ি দিয়ে?
হ্যাঁ, এগুলো গাড়ি। আবার কাস্টমারের জন্য আলাদা গাড়ি ওইখানে রাখা আছে সামনে।
আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের যে ইট কলাটা আপনি পরিবেশন করছেন, আপনার মতামত কি? আপনি যে মিডিয়া থেকে আসছেন, কোন মিডিয়া ভাই আপনি?
জি।
আমাদের ভাই কাজ করতেছে, ওনার সাথে কথা বললে বলতে পারেন।
তো চলুন একটু আমরা কথা বলে আসি। গাইস, আমাদের সঙ্গে থাকবেন।
আসছেন? আমরা এটা আবার এখানে আমাদের
তো সো গাইস, আপনারা দেখতে পারতেছেন ওই যে এখানে ইট তৈরি করা হয়। সো গাইস, এগুলো হচ্ছে কাঁচা ইট। এখানে এগুলা ইট এখনো কিন্তু ওই যে পুরানো হয়নি। তো গাইস, আপনারা দেখতেছেন এই যে
এগুলোর নাম হচ্ছে RMB।
RMB।
অনেক কোয়ালিটি সম্পন্ন একটা ইট।
খুব সুন্দর একটি 10 বাই 10, 5 বাই 5।
জায়গা আছে, কি সুন্দর আমাদের এখানে রেল লাইন।
ওই যে তো গাইস, এই যে এইগুলা ইট খামাল দিতে গিয়ে মনে হয় ভেঙে গেছিল, তাই এই যে এখানে জমিয়ে রাখছে। নষ্ট ইটগুলো অনেক। ওই যে তো গাইস, কোথাও হারিয়ে যাবেন না, আমার সঙ্গে থেকে আরও আপনাদেরকে কিছু মজার
নতুন নতুন ভিডিও আমাদের এখানে আপকামিং আসবে, আপনারা শুধু দেখবেন। আমাদের চ্যানেলটি আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
এবং বেল আইকনে একটা
বাজিয়ে রাখবেন, চাপ দিয়ে রাখবেন আর কি।
ভিডিওগুলো আপনাদের পাশে।
সো গাইস, এগুলা বড় বড় শুকটি হচ্ছে, এগুলা মনে হয় পুড়ে গেছিল বেশি, যার ফলে ওই কালো হয়ে গেছে অংশটা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অংশটা কিন্তু কালো হয়ে গেছে। অনেক শুকরিগুলাই কিন্তু ওই যে কালো আছে, তার মানে মনে হয় আমার ধারণা যেটা যে পুড়ে গেছে বেশি, এই জন্য কালো হয়ে গেছে। এগুলো হচ্ছে কয়লা। ওই যে এখন কয়লার মেশিন কিন্তু বন্ধ আছে। বিশাল বড় টাল কয়লার। আর ওই যে এগুলা গাড়ি দিয়ে কিন্তু শুকরি, ইট বা রড, সিমেন্ট ডেলিভারি দেওয়া হয়। ওই যে গাড়ি, অনেকগুলা গাড়ি আছে। এগুলা কলার আন্ডার এই গাড়িগুলা। ওই যে ডেলিভারি দেওয়ার জন্য রড কিন্তু গাড়িতে উঠাচ্ছে, দেখতেছেন। এগুলা রড এখন ডেলিভারি দেওয়া হবে। ওই যে দেখুন, খুব সুন্দর ওই যে রডগুলা। ওই যে তো সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।